আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার একটি মিশ্র চাষ জমি, সরিষা প্লাস ভুট্টা। ইতিপূর্বে আপনাদেরকে আমি জমিটার ভিডিও দিয়েছিলাম, সরিষা এবং ভুট্টা একসাথে আমি রোপণ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সরিষা এবং ভুট্টা আমি একই সাথে রোপণ করেছি। ভুট্টাগুলো সারিবদ্ধভাবে দেওয়া হয়েছে এবং সরিষাগুলোও দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাছের যথেষ্ট পরিমাণ বাড়বাড়তি আছে, তো সুন্দর গ্রোথ আছে এবং সরিষাতে ফুল আসছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আমার জমিতে ভুট্টা এবং সরিষা একই সাথে হয়েছে, হচ্ছে ইনশাল্লাহ। আমি এটি একটি ডেমো প্লট হিসেবে করতেছি, আমি দেখব যে একসাথে দুইটি ফসল হয় কিনা। যদি হয় তাহলে আমরা ইন্টারক্রপিং সিস্টেম, মানে একটির মধ্যে আরেকটি আমরা একসাথে বপন করব এবং অধিক ফলন পাবো, অধিক মুনাফা অর্জন করতে পারবো। তো সেই সুবাদে সেই লক্ষ্যে আমরা এভাবে এই চাষ পদ্ধতিটা অনুপ্রাণিত করার জন্য বা কাজ হয় কিনা দেখার জন্য আমরা এই পদ্ধতিটা চালু করেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভবিষ্যতে আমাদের এটা লাস্ট অবধি পর্যন্ত কী অবস্থা রেজাল্ট আসে আপনাদেরকে আমি সব দেখাবো বিস্তারিত। এই হলো অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে জমিটা। এই যে আমার ইন্টারক্রপিং চাষ, ভুট্টা এবং সরিষা একই সঙ্গে। তবে এখানে একটু বলে রাখি আপনাদের, এখানে আমার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে যেরকম দেখতেছেন একদম পাতলা করে সরিষা আছে প্লাস ভুট্টা, এখানে ঠিক আছে। আবার কিছু জায়গায় আছে অতিরিক্ত ঘন হয়ে গেছে সরিষাটা, তো এখানে একটু প্রবলেম হবে কি, অতিরিক্ত ঘনের মাঝে ভুট্টাগুলো যদি একটু কষ্ট হবে, অনেক মানে গাদাগাদি হয়ে গেছে, সেক্ষেত্রে প্রবলেম হইতে পারে আশা করি। তো তেমন প্রবলেম হবে না, হয়তো ভুট্টা গাছগুলো অত মোটা হবে না, একটু চিকন থাকবে হয়তো বা। তো সেই জন্য আমরা সরিষাটা যদি একটু পাতলা করে ছিটাই দিই তাহলে ভালো হবে। তো আমি তো ছিটাইতে তেমন পারি না, নতুন অবস্থা ছিটাইতেছিলাম সেই জন্য। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে ছিটানো, তবে কয়েকটা জায়গা আছে একটু বেশি ঘন হয়ে গেছে এই আর কি। বাকি জায়গাগুলো একদম পাতলা পাতলাই হয়েছে, মানে সরিষাও পাতলা হয়েছে, ভুট্টাও ঠিক মতোই সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। ভুট্টার সারিটা মূলত দেওয়া হয়েছে আপনার এখানে 22 থেকে 24 ইঞ্চি, 22 ইঞ্চি প্লাস 24 ইঞ্চি এরকম আছে, 2 ইঞ্চি এদিক সেদিক হবে। আর ভুট্টা থেকে ভুট্টার গাছে আছে এখানে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 6 ইঞ্চি এরকম দূরত্ব দেয়। তো এভাবে দেওয়া হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে অলরেডি ফুল চলে আসছে।
দেখতে পাচ্ছেন যে ফুল চলে আসছে এবং খুবই সুন্দর হয়েছে। আপনি দেখেন সরিষার মাঝে মাঝে ভুট্টা কি সুন্দর উকি মেরে আছে, তারা উকি মেরে আছে। ভুট্টার মাঝখানে সরিষা, সরিষার মাঝখানে ভুট্টা, দুটোই একটির সাথে একটি পাল্লা দিয়ে বড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পাল্লা দিয়ে বড়। দেখতে পাচ্ছেন যে একই সাথে দুটি খুব সুন্দরভাবেই হচ্ছে, ভুট্টা এবং সরিষা একইভাবে এগোচ্ছে, একে অপরের সাথে খুব সুন্দর তাল মিলিয়ে বড় হচ্ছে। দেখতে পাচ্ছেন, একটু নিখুঁতভাবে তাকাইলে দেখবেন যে ভুট্টা এবং সরিষা গাছ একই সাথে আছে। তো যদিও সরিষা তো অ্যাকচুয়ালি দেখা যায়, ভুট্টাগুলো তেমন দেখা যায় না। ভুট্টা গাছগুলা যদিও একটু কম দেখা যায়। এই হলো অবস্থা। এখানে মুরগি খেয়ে ফেলছে, দেখেন আমরা জাল দিয়ে দিছি, তারপরও এই বাড়ির মুরগি এখানে এসে মুরগিগুলা সরিষার পাতা প্লাস ভুট্টার পাতা সব এখান থেকে খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন এই যে আমার সরিষা এবং ভুট্টা দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে এখন পর্যন্ত ঠিক আছে সব কিছুই। দেখতে পাচ্ছেন ভুট্টা এবং সরিষা মাঝখানে মাঝখানে, এই যে সরিষার মাঝখানে ভুট্টা গাছ, ভুট্টার মাঝখানে সরিষা গাছ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো দেখতে থাকুন, অনেক সুন্দর হয়েছে। তো আমরা এটাতে প্রথমে সার দিয়ে সরিষা বীজ বপন করেছি এবং সারিবদ্ধভাবে ভুট্টা রোপণ করেছি। তারপরে আমরা দ্বিতীয় কিস্তিতে সরিষার বয়স যখন 20 থেকে 25 দিন হয়েছে তখন আমরা আবার ইউরিয়া, ম্যাগনেসিয়াম এগুলো ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন সরিষা এবং ভুট্টা একই সাথে হচ্ছে, একই সাথে বড় হচ্ছে। সরিষা এবং ভুট্টা একই সাথে বড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে দেন আমরা আবার কি করেছি, এটাতে ইউরিয়া ম্যাগনেসিয়াম ব্যবহার করেছি। আচ্ছা, এর মধ্যে আমি প্রথম কিস্তিতে চাপান সার দেওয়ার পর তারপরে আমরা ব্যবহার করেছি পানি দিয়েছি, সম্পূর্ণ জমিতে পানি দিয়েছি। পানি দেওয়ার পর তারপরে আবার আমরা ইউরিয়া ব্যবহার করেছি।
দ্বিতীয় কিস্তিতে শুধু ইউরিয়া ব্যবহার করেছি, কারণ তখন ইউরিয়াটা দিয়েছি সরিষাতে ফুল আসার আগে, মানে এখন ফুল আসতেছে, আরও 10 দিন আগে আমরা ব্যবহার করেছি। 10 দিন আগে ফুল ছিল না, 10-15 দিনের মধ্যে ফুল আসতেছে। 10 থেকে 12 দিন আগে ব্যবহার করেছি হয়তো বা, স্পেসিফিক আমার সম্পূর্ণ দিনটা মনে নাই। দেখতে পাচ্ছেন ভুট্টা এবং সরিষা একই সাথে পাল্লা দিয়ে বড় হচ্ছে। তো আমি এটা পরীক্ষামূলকভাবে দিয়েছি। আমার এই জমিটা আছে এখানে 10 শতাংশ জমি, একটা ইন্টারক্রপিং দিয়েছি আমি, মিশ্র চাষ। দেখতে পাচ্ছেন ভুট্টা এবং সরিষা একই সাথে, একই সঙ্গে ভুট্টা এবং সরিষা। তো এই পর্যন্ত আমার এই অবস্থা। এর মাঝখানে আমি স্প্রে করেছিলাম একবার ফুল আসার কিছুদিন আগে, ছত্রাকনাশক স্প্রে করেছি, ছত্রাকনাশক সাথে ভিটামিন দিয়েছি, ছত্রাকনাশক দিয়েছি, এটার সাথে সালফার গন্ধক যেটা ভিটামিন, এটা ব্যবহার করছি। তো একসাথে দুইটা ব্যবহার করছি। তো ইউরিয়া দেওয়ার পরে আমরা ওইটা ব্যবহার করেছি, স্প্রেটা, ছত্রাকনাশকটা প্লাস হলো আপনার এই যে ভিটামিনটা। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে গাছগুলো, দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো হয়েছে ভুট্টা গাছগুলো। দেখতে পাচ্ছেন চাষি ভাই কত সুন্দর হয়েছে। প্রকৃতির মাঝে খুবই ভালো লাগতেছে আমার। এই হলো অবস্থা আমার চাষবাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন সবাই, সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার মিশ্র চাষ পদ্ধতি। এখানে অনেক প্রচুর শিয়াল, আমাদের এখানে প্রচুর পরিমাণ শিয়াল। তো আপনি দেখতে পাচ্ছেন শিয়ালে কি পরিমাণ গাছ নষ্ট করছে। আমার আরও 3-4টা জমি আছে, ওখানে শুধু একটাতে শুধু ভুট্টা রোপণ করা হয়েছে, একটাতে বিনা চাষে ভুট্টা রোপণ করা হয়েছে। ওই জমিগুলোতে কি পরিমাণ যে ভুট্টা গাছ ভেঙেছে শিয়ালে, প্রচুর পরিমাণ নষ্ট করে শিয়ালে রাতে এগুলোর মধ্যে হাঁটে, এসে বসে থাকে, গাছ ভেঙে ফেলে। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন। তো এখন পর্যন্ত এই অবস্থা, আপনারা দেখতে থাকেন। লাস্টে আবার আমরা এটাতে যখন গুটি চলে আসবে সরিষাগুলোতে, তখন আমরা আবার ভিটামিন স্প্রে করে দিব।
যাতে আপনার ওই সরিষার গুটিগুলো অনেক পরিপক্ক, স্পষ্ট, সুন্দর দানা বড় বড় হয় এবং অনেক পরিমাণ তৈল হয়। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং আমার মিশ্র চাষটি যদি আলহামদুলিল্লাহ সাকসেস হতে পারে, ভালো হয় আল্লাহর রহমতে, তাহলে আপনারাও করবেন। এভাবে অনেক লাভবান হওয়া যায়, একসাথে দুটি চাষ করা যায়। হ্যাঁ, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।